এখন একটু মোটামুটি আগের থেকে অনেক ভালো আছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে সাগর ভাই, আসলে আমি জানতে চাচ্ছি যে আপনি কি কি মালগুলো নিয়ে আসছেন সেগুলো যদি একটু দেখাইতেন।
আমাদের এখানে পুরাতন লটের কালেকশন, মূলত পুরাতন লটের কালেকশন, অল্প টাকার মধ্যে যারা ব্যানে ফুটপাতে যারা ব্যবসা করতে চায় বা হকারি ব্যবসা করতে চায় তাদের জন্য, বা অল্প পুঁজির মধ্যে 5 থেকে 6 হাজার টাকা পুঁজির মধ্যে আমাদের কাছ থেকে মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবে।
জি
যেহেতু সামনে রমজান মাস, অনায়াসে ব্যবসা করতে পারবে। আমাদের এখানে মালগুলো দিচ্ছি অনলি মাত্র একদম কম রেটে। আমি একটু আমরা ধারণা দিই দেখাই।
ঠিক আছে ভাই, একটু দেখাইতেন আমাদেরকে।
এটা হচ্ছে কামিজ জামা, এটা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 50 টাকা।
এগুলো কামিজ,
এগুলো দিয়ে দিচ্ছি অনলি মাত্র 50। আর যদি বাইচা নেয় সেক্ষেত্রে পড়বে যে 60 টাকা, বাইচা বাইচা নিব 60 টাকা পড়বে, অ্যাভারেজ নিলে পড়বে 50 টাকা।
মানে অ্যাভারেজ নিলে 50, আর এমনি যদি বাইছা বাইছা নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে 60 টাকা।
আর যা আছে যেমন এখানে লটগুলো দেখতেছেন না আপনি, এই যে লটের স্টকগুলো খালি গুইনা হারি এক ফাইলটা উঠে খালি গুইনা গুইনা হারি বর্মু খারি, এখান থেকে বর্মু গুইনা হারি আপনার খালি বস্তা ধরবেন, ওই ক্ষেত্রে পড়বো 50 টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
আর যদি এক পিস করে এইভাবে বাইচা বাইচা নেন, যদি এইভাবে বাইচা বাইচা নেন এক পিস এক পিস করে নেন সমস্যা নেই, 60 টাকা দিতে হবে। আর সেক্ষেত্রে যদি মাল যদি বিক্রি না করতে পারেন বা এক 10 পিস 20 পিস রয়ে গেছে, আমরা যে কোনো মুহূর্তে আমরা চেঞ্জ করতে পারবো। যেই মালের বদলি এই মালে নিতে হবে, যে মালের পরিবর্তে এই মালে নিতে হবে।
বুঝতে পারছি। ভিউয়ার্স, আমাদের সাগর ভাই কিন্তু সব কিছু বলে দিয়েছে, আপনারা শুনতে পাচ্ছেন যে আসলে যদি আপনি যদি বিক্রি না করতে পারেন, যদি সেই ক্ষেত্রে যদি কিছু মাল থেকে যায় সেই ক্ষেত্রে বিভিন্ন কালার চেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু আপনি ওই 10 টাকার বিনিময়ের কারণে কিন্তু আপনি এগুলো চেঞ্জ করতে পারতেছেন।
12 মাস চেঞ্জ করে নিতে পারবো,
জি, আপনি একটা মাল চেঞ্জ করছেন, করার পরে তারপর আবার নেওয়ার পরে আবার বিক্রি করতে পারছেন না, আবার চেঞ্জ করতে পারবেন, মানে যতবার মন চায় আপনি ততবারই চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ সমস্যা নেই। কিন্তু আপনার কাছে মালটা ফেলে রাখবেন, আমাকে দিয়ে দিয়ে আমি মাল বিক্রি করতে পারবো। এগুলো হচ্ছে কামিজ অনলি মাত্র 60 টাকা, 60 বা 50, 60 বা 50। আর এগুলো দিচ্ছি গ্রাউন্ড টপসের মধ্যে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 100 টাকা। পার্টি ড্রেসের মধ্যে অনলি মাত্র 100 টাকা। এটা আবার বাচ্চা, মানে সব কিছু মিলিয়ে থাকে আর কি।
আচ্ছা, কামিজগুলো হচ্ছে 60 টাকা করে বাইছা বাইছা, আর গ্রাউন্ড টপস ওগুলো হচ্ছে 100, 110, এই তো?
জি জি, 110 টাকা বা 100 টাকা। এগুলো হচ্ছে পার্টি ড্রেস, এগুলো আমরা নিজ হাতে বাইছে নিতে পারবেন। আর যদি কোনো সরাসরি আসবেন সেক্ষেত্রে আমাদের এখানে আসতে পারবেন। আমাদের এখানে সরাসরি আসার লোকেশন হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া সিটি মার্কেট, আন্ডারগ্রাউন্ড 10 নম্বর গলি, 504 নম্বর দোকান। হয়তো এখানে নেটের সমস্যা থাকে, আসার আগে অবশ্যই আমাকে ফোন দিবেন ইমো হোয়াটসঅ্যাপে। আর যারা ঢাকার বাইরে থেকে আমার এই ভিডিও দেখতেছেন তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন কি বলতে চাই। আর যারা ভিডিও কল, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য সুযোগ সুবিধা আছে, ভিডিও কল ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে 1020 টাকা পাঠাবেন, আর বাকি টাকা কন্ডিশনে, মানে কন্ডিশন করে থাকি সারা বাংলাদেশ। দেখেন মালের কোয়ালিটিগুলো একদম কোয়ালিটি ফুল মালগুলো আমাদের এখানে
জি,
প্রচুর মাল আছে ভাই, সবগুলো দেখানো সম্ভব না ভাই। এগুলো গ্রাউন্ড টপস, এই যে স্টিচ করা গেল, এগুলো পার্টি ড্রেসের মাল।
আমি বেশি কিছু দেখালাম না, ভিডিওটা বেশি বড় করলাম না, ছোটোর মধ্যে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাগর ভাই, প্রশ্ন কিন্তু রয়ে গেল, আসলে যারা আসতে পারবে না তারা কীভাবে মাল নেবে
জি ভাই, জি ভাই বলেন। তারা ওই যে কুরিয়াতে অনলাইনে অর্ডার করবে,
কুরিয়াতে? আচ্ছা, এই যে আপনি যে একটা অপশন রাখছেন যে বাইছে বাইছে নিতে পারবে, ঠিক আছে, সেটা কীভাবে করবে?
সেটা ভিডিও করে দেখে দেখে বাঁচবো।
তারা তো আসতে পারলো না। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে সাগর ভাইকে ভিডিও কল দিবেন এবং সেই ভিডিও কলের মাধ্যমে আপনি একটা একটা করে মাল বাইছে বাইছে নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমরা আধা ঘন্টা লাগে মাল বাঁচবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য এবং দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স আপনারা ভালো থাকবেন, সাগর ভাই আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।